আমরা এখন দেখব হচ্ছে স্ল্যাব, স্ল্যাবের রড কিভাবে বিছানো হয়েছে। আমরা যে প্রজেক্টে এসেছি এটা বেসিক্যালি টু এ স্ল্যাব, অর্থাৎ কি এল ভাগ বি বা হচ্ছে দৈর্ঘ্য ভাগ প্রস্থ। আমরা ভাগফল পেয়েছি দুইয়ের কম, অর্থাৎ হচ্ছে হচ্ছে আমাদের কি দুইয়ের কম হলে আমরা বলবো টু এ স্ল্যাব। তো আমাদের এখানে টু এ স্ল্যাব আছে। তো টু এ স্ল্যাবের আগে প্রথমত আমরা কোন ডিরেকশনের রড আমরা বিছানো হবে বা বিছাবো। আমার মেইন বার, মেইন বার হচ্ছে আমার শর্ট ডিরেকশনে প্রথমে মেইন বার বসানো হবে, এরপর হচ্ছে আমার বাইন্ডার রড বসানো হবে লং ডিরেকশন বরাবর, এরপর হচ্ছে ক্রাঙ্ক বার আছে আমার এবং এক্সট্রা টপ আছে আমার। এবার আসি আমরা মেইন বার এবং কোনগুলো আমার, সেগুলো আমি শিক্ষার্থীদেরকে দেখাবো। এর আগে আর একটি প্রশ্ন যে আমরা ক্রাঙ্ক বার কেন দিয়ে থাকি। আমরা